আসসালামু আলাইকুম। দুপুরে খাওয়া দাওয়া শেষে বিকেলবেলা আমরা চলে আসলাম কসবা বাজার। যেহেতু আজকে বুধবার, বৃহস্পতিবার আমাদের গায়ে হলুদ ছিল, আর গায়ে হলুদে সবগুলো বাচ্চাই কাঁচা ফুল দিয়ে সাজবে। তো কাঁচা ফুলের জন্য এখানে নাকি আগে থেকে অর্ডার কনফার্ম করতে হয়, তা না হলে পরের দিন আর ফুল পাওয়া যায় না। তো আমি চাহাত আর আমার নাতিনকে নিয়ে চলে আসলাম। তারা ফুল সিলেকশন করতেছে, তারা কী রঙের ফুল পরবে। অনেক সিলেকশন করার পর তারা পছন্দ করলো। আর আজকে ছিল হচ্ছে বুধবার, কসবা বাজারের মোটামুটি হাটের দিন। এখানে প্রত্যেকটা চাষি তার ফ্রেশ সবজি নিয়ে এখানে মানে বুধবার দিন নাকি একটা হাট হয়, সে হাটে বসে। তো আজকেও ঠিক সেম টু এখানে হাট বসেছে, আর প্রচুর ভিড় ছিল, প্রচুর মানুষ ছিল। আর বাসায় যেহেতু মুরব্বী ছিল, সবার জন্য আমি একটু বাদাম ভাজা, বুট ভাজা নিলাম। আর যেহেতু আজকে একটু ছোটোখাটো করে মেহেদি প্রোগ্রাম করব, তো এই জন্য কালার পেপার লাগবে, কালার পেপার নিয়ে নিলাম। আর বাচ্চাদের যেহেতু মানে বিভিন্ন রকম প্রোগ্রাম ওরা চিন্তা ভাবনা করতেছে, রং খেলবে, রঙের জন্য সাদা ড্রেস খুঁজতেছি, ওয়ান টাইম অথবা ওয়ান পিস যেগুলো আছে, তো ওইগুলোর জন্য একটু মার্কেটে ঘোরাঘুরি করা, তাদেরকে নিয়ে ঘুরে টুরে মানে পছন্দ করতেছি যে কোনটা মানে পরলে ওরা জাস্ট মানে আনন্দ করতে পারবে। তো এখানে মার্কেটের মধ্যে সব কিছুই আছে আলহামদুলিল্লাহ। কসবা বাজারটা অনেক বড় আর অনেক মানে কি বলবো অনেক ভিড় একটা এলাকা। আর এই পেয়ারাগুলো আমি প্রথম দেখলাম, তাই আমি <laughs> ভিডিওতে রেখে দিয়েছি। আর সবশেষে কেনাকাটা শেষে আমি আমার মেয়েকে আর নাতিনকে ফুচকা খাইয়ে বাসায় চলে আসলাম।